নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো যে KKR প্লেয়াররা কে কেমন ফর্মে আছে। তো এই নিয়ে আগের দিন ভিডিও বানিয়েছিলাম, তোমরা বেশ ভালোবাসা দিয়েছো, তো এই সিরিজটা কন্টিনিউ করবো ভাবছি। এবং সত্যি বলতে কি, কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ারদের যা পারফরমেন্স, সেটা দেখার পর ইচ্ছেটা আরও বেড়ে যাচ্ছে, সেটা ভারতের জাতীয় দলের জার্সিতে হোক বা T10 লিগে অথবা মেনলি সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে। তো সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে আমরা মেনলি কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ারদের ওপর ট্র্যাক রেখেছি এবং সেখানে যদি আজকের ম্যাচটাতে KKR প্লেয়াররা কে কেমন পারফরমেন্স করলো সেই নিয়ে কথা বলি, তো সেখানে প্রথমেই আমাদের বাংলাকে নিয়ে কথা বলে নেওয়া যাক। তো বাংলা কিন্তু আজকে মেঘালয়কে হারিয়ে দিয়েছে, যেখানে কিন্তু বাংলা মেঘালয়কে 127 রানে আটকে দিয়েছিল, যেই রানটা 12 ওভারের মধ্যেই বাংলা কিন্তু তুলে দিয়েছে। বাংলার কথা বললে বাংলার হয়ে কিন্তু বোলিংয়ে মোহাম্মদ সামি 4টে ওভার বল করে উইকেট না পেলেও মাত্র 16 রান দিয়েছে। ব্যাটিংয়ের কথা বললে ব্যাটিংয়ে কিন্তু বাংলার হয়ে আজকে হিরো ছিল অভিষেক পোড়েল, যে কিন্তু 31 বলে 61 রান করেছে। ব্যাটিংয়ে সেরকম সমস্যা হবার কথা ছিল না, হয়ওনি। তো বাংলার খবরটা আগে দিয়ে দিলাম। দিয়ে যদি পরে আমরা KKR প্লেয়ারদের দিকে তাকাই, সেখানে কিন্তু প্রথমেই বলতে হবে পাঞ্জাব বনাম হায়দ্রাবাদ, যেটা কিন্তু আজকের একটা বড় ম্যাচ ছিল। তো সেখানে অভিষেক শর্মার পাঞ্জাবের এগেনস্টে তিলক ভার্মার হায়দ্রাবাদের ম্যাচ ছিল, যেই ম্যাচটা কিন্তু পাঞ্জাব জিতে গিয়েছে। পাঞ্জাব কিন্তু ফার্স্টে ব্যাট করতে এসে 196 রান করে, উল্টো দিকে কিন্তু হায়দ্রাবাদ 189 রানই অল উইকেট হয়ে গিয়েছিল। এবার সেখানে কিন্তু পাঞ্জাবের হয়ে এই জয়ের নায়ক কিন্তু মেনলি ব্যাট হাতে বলা যেতে পারে রমনদীপ সিংকে। যদিও সব থেকে বেশি রান করেছে আনমোলপ্রীত সিং, যে কিন্তু 60 রান করেছে, বাট পাঞ্জাবের স্কোরটা 196-তে পৌঁছে দেওয়ার মেন কারিগর কিন্তু ছিলেন Ramandeep Singh. যেখানে বাকি ব্যাটসম্যানদের কথা বললে অভিষেক শর্মা 17 বলে 21, নেহাল অধেরা 31, নমন ধীর 9 রান করে। সেখানে হায়দ্রাবাদের মধ্যে একটা ভালো প্রতিপক্ষের এগেনস্টে রমনদীপ সিং এর স্কোর হচ্ছে 11 বলে 39 রান। হায়দ্রাবাদ কিন্তু অরুণাচল প্রদেশ বা নাগাল্যান্ড নয় যে সোজা বোলিং অ্যাটাক, ভালো দল কিন্তু হায়দ্রাবাদ। আর সেখানে Ramandeep Singh 11টা বল খেলে 39 রান করেছে, 11টা বলের মধ্যে 5টা বলে 4 মেরেছে, 3টে বলে 6 মেরেছে, স্ট্রাইক রেট 350-রও বেশি। অনবদ্য একটা ইনিংস কিন্তু রমনদীপ সিংয়ের তরফ থেকে এসেছে, ব্রিলিয়ান্ট ফিনিশ কিন্তু পাঞ্জাবকে দিয়েছিল এবং সেই জন্যই পাঞ্জাব 196 রানে পৌঁছে যায়, যেটা কিন্তু হায়দ্রাবাদ চেস করতে পারে না। হায়দ্রাবাদের হয়ে তিলক ভার্মা 9 রান করে। বোলার্সদের কথা বললে সেখানে KKR আর এক বোলার মায়াঙ্ক মার্কান্ডে কিন্তু 2 ওভার বোলিং করে 20 রান খেলেও একটা উইকেট নিয়েছে। তবে পাঞ্জাবের হয়ে কিন্তু এই দিন মারাত্মক বোলিং করে গিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের নমন ধীর। নমন ধীর ব্যাট হাতে না চললেও তার বোলিংটা কিন্তু পাঞ্জাবের হয়ে বিশাল কাজে এসেছে। তোমার নমন ধীর কিন্তু 4 ওভারে 19 রান দিয়ে 5টা উইকেট নিয়েছে, মানে নমন ধীরের বোলিংয়ের স্কিলটাও কিন্তু রীতিমতো ভালো আছে, সেই কারণেই মুম্বাই হয়তো তার উপরই ইনভেস্টমেন্টটা করেছে। বাকি নেহাল অধেরা বা অনসুল কম্বোজ টাইপের প্লেয়ারদের ছেড়ে আনক্যাপড RTMটা নমন ধীরের ওপর ইউজ করেছে। বাকি কিন্তু অর্শদীপ সিং এর বোলিং পারফরমেন্সের কথা বললে সেটা আজকে ভালো ছিল না, 4 ওভারে 47 রান দিয়ে একটা উইকেট পেয়েছিল। তবে রমনদীপের 11 বলে 39, সেটা কিন্তু এই ম্যাচের একটা হাইলাইটস হয়ে থাকবে। এরই পাশাপাশি উত্তরপ্রদেশ বনাম অরুণাচল প্রদেশের ম্যাচ ছিল, যেই ম্যাচে কিন্তু উত্তরপ্রদেশ ফার্স্টে ব্যাট করতে এসে 242 রান করে, অরুণাচল প্রদেশ কিন্তু 86 রানই আটকে যায়। আরিয়ান জুয়েল বা প্রিয়ম গর্গ তারা কিন্তু ভালো ব্যাট করে উত্তরপ্রদেশের হয়ে। দেন তোমার সমীর রিজভিও 18 বলে 36 রান করে।
এবং Rinku Singh কিন্তু একটা খুব ভালো ফিনিশ সেও দেয়। উল্টো দিকে রমনদীপ দেখিয়েছিল, যদিও রমনদীপের খেলাটা হায়দ্রাবাদের সঙ্গে ছিল, রিঙ্কুর চ্যালেঞ্জটা তুলনামূলক অনেক সোজা ছিল, কারণ অরুণাচল প্রদেশ সেই টাইপের দল নয় যেখানে কিন্তু Rinku Singh 9 বলে 26 রান করে, not out থাকে Rinku Singh. ওদিকে রমনদীপও কিন্তু নট আউটই ছিল, কিন্তু ব্যাপার হচ্ছে যে অরুণাচল প্রদেশের এগেনস্টেও নীতিশ রানার ব্যাট কিন্তু চলেনি। Nitish Rana মাত্র 3 রান করেছে। সেখানে যেরকম চূড়ান্ত অফ ফর্মের মধ্যে দিয়ে Nitish Rana যাচ্ছে, প্রশ্ন কিন্তু উঠতেই পারে তাহলে কি KKR তার জন্য না যাওয়ার সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত ছিল? কারণ ওভারঅল আমরা ফর্মের বিচারে দেখলে রাহানে নীতিশ রানার থেকে অনেক বেটার ফর্মে বর্তমানে আছে, Manish Pandey অনেক বেটার ফর্মে আছে। Manish Pandey র কথা যখন এলোই তখন আমাদের কথা বলতে হবে তামিলনাড়ু বনাম কর্ণাটকের খেলায়, যেই ম্যাচটা কর্ণাটক ইজিলি জিতেছে। তামিলনাড়ু মাত্র 90 রানই করতে পেরেছিল। তবে সেটা ইন্টারেস্টিং না, তামিলনাড়ুর হয়ে শাহরুখ খান বা বিজয় শঙ্কর তারা হাইয়েস্ট স্কোরার ছিল না। তামিলনাড়ুর হয়ে এই ম্যাচে সব থেকে বেশি রান কে করেছে শুনবে? Varun Chakravarthy. তামিলনাড়ুর 90 রানের মধ্যে 21 বলে 24 রান বরুণই করেছে এবং Varun Chakravarthy বল করতে এসেও 4 ওভার বোলিং করেছে, মাত্র 24 রান দিয়ে একটা উইকেট নিয়েছে। কিন্তু 90 রানটা অবশ্যই কর্ণাটকের মতো টিমকে হারানোর জন্য যথেষ্ট ছিল না, কারণ তামিলনাড়ুর ব্যাটিং টোটালি ব্যর্থ এবং সেখানে চেস করতে এসে 7 উইকেটে কিন্তু কর্ণাটক জিতে যায়। এবং কর্ণাটকের হয়ে মনীষ পান্ডের ব্যাটিং পারফরমেন্সের কথা বললে Manish Pandey কিন্তু আজকের ম্যাচে 29 বলে 42 রান করেছে তামিলনাড়ুর এগেনস্টে। তো আবারও একটা ভালো ইনিংস কিন্তু মনীষ পান্ডের ব্যাট থেকে এসেছে। দেন যদি আমরা কথা বলি নাগাল্যান্ড বনাম মুম্বাই ম্যাচের কথা, যেখানে নাগাল্যান্ড কিন্তু 107 রানে অল উইকেট হয়ে গেছিল, মুম্বাইও কিন্তু 7 উইকেটে ম্যাচটা জিতে যায়। মুম্বাইয়ের হয়ে কিন্তু পৃথ্বী শাহ 29 বলে 40 রান করে, আর কলকাতা নাইট রাইডার্সের Angkrish Raghuvanshi সে 31 বলে 41 রানে কিন্তু not out থাকে। তো রঘুবংশীর আগের দিনের ম্যাচ ভালো যায়নি, বাট এদিন রঘুবংশী রান করেছে এবং not out ছিল লাস্ট অব্দি। এবং এই ম্যাচে কিন্তু ব্যাটিং করতে আসেনি শ্রেয়াস আয়ার এবং অজিঙ্ক্য রাহানে, বাকিদের সুযোগ দিয়েছিল, কারণ মুম্বাইয়ের জন্য ইজি উইন ছিল, ফলে অজিঙ্ক্য বা শ্রেয়াস আয়ার কেউই ব্যাটিং করতে আসেনি এবং রঘুবংশী লাস্ট অব্দি not out থেকে সে কিন্তু ম্যাচ জিতিয়েই ওঠে। বাকি মধ্যপ্রদেশ বনাম রাজস্থান ম্যাচে কিন্তু মধ্যপ্রদেশ হেরে গিয়েছে এবং সেই ম্যাচে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, 14 বলে 16 রান করে। তো বাকিদের তুলনায় ভেঙ্কটেশ আয়ার আজকে হতাশ করেছে। বাকি হিমাচল প্রদেশ বনাম দিল্লি ম্যাচে বৈভব আরোরা 2 ওভারই মাত্র বোলিং করেছে, সেখানে 17 রান দিয়েছে এবং কোনো উইকেট পায়নি। উল্টো দিকে ঝাড়খণ্ডের ম্যাচের কথা বললে সেখানে কিন্তু অনুকূল রয় 1 ওভারে 6 রান দিয়ে 1 উইকেট পেয়েছে। তবে ব্যাট হাতে কিন্তু অনুকূল রয় চলেনি, 5 বলে মাত্র 2 রান করে হরিয়ানার এগেনস্টে ম্যাচ ছিল, বেশ ভালো ম্যাচ হয়েছে, লো স্কোরিং থ্রিলার একটা হয়েছে, লাস্ট অব্দি কিন্তু ঝাড়খণ্ড এই ম্যাচটা জিতেছে। তো এই গেল কলকাতা নাইট রাইডার্সের সৈয়দ মুস্তাক আলীর ট্রফিতে পারফরমেন্স। তো সেখানে কিন্তু KKR প্লেয়াররা খুব ভালো পারফরমেন্স দিয়েছে। এবং যদি সৈয়দ মুস্তাক আলী ট্রফি থেকে আমরা নজরটা সরিয়ে নিই, হচ্ছে আজকে ইন্ডিয়ার প্র্যাকটিস ম্যাচ ছিল। অ্যাকচুয়ালি কালকে থেকে হবার কথা ছিল একটা প্র্যাকটিস ম্যাচ, পিঙ্ক বলে PM11-এর সঙ্গে কিন্তু ইন্ডিয়ার প্র্যাকটিস ম্যাচ ছিল। এবার PM11 বলতে অস্ট্রেলিয়ার কিন্তু বেশ কিছু যারা ডোমেস্টিকে ভালো প্লেয়ার তাদের এগেনস্টে ইন্ডিয়ার খেলা ছিল এবং সেখানে ম্যাচটা হয়েছিল তোমার 46 ওভারের।
প্র্যাকটিস ম্যাচ ছিল, যেখানে কিন্তু যে সব বোলার এবং সব ব্যাটসম্যানদের ইউজ করা যাচ্ছিল। ম্যাচটা ইন্ডিয়া জিতেও গিয়েছে এবং সেই ম্যাচে কিন্তু ইন্ডিয়ার হয়ে সবথেকে সেরা বোলার Harshit Rana. তো জসপ্রীত বুমরা ছাড়া বাকি সব বোলাররাই কিন্তু বোলিং করেছে। সিরাজ, আকাশদীপ, হর্ষিত, প্রসিদ্ধ কৃষ্ণ, নীতিশ রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা প্রত্যেকেই বোলিং করেছে এবং সবথেকে বেশি উইকেট কিন্তু হর্ষিত রানাই নিয়েছে, যেই ম্যাচে Harshit Rana কিন্তু 6 ওভারে 44 রান দিয়ে 4 উইকেট নিয়েছে। তো সেই জায়গাতে কিন্তু অবভিয়াসলি Harshit Rana ব্রিলিয়ান্ট বোলিং করেছে এবং Harshit Rana কিন্তু প্রথম 4 ওভারে উইকেট পায়নি, তারপর কিন্তু নিজের লেন্থটা একটু ঠিক করে এবং 6 বলের ব্যবধানেই কিন্তু 4টে উইকেট Harshit Rana তুলে নেয়। তো সেখানে হর্ষিত রানাও ব্রিলিয়ান্ট বোলিং পিঙ্ক বলে করেছে। ভারতীয় ব্যাটসম্যানদের কথা বললে সেখানে বিরাট কোহলি ব্যাটিং করেনি, তবে জয়সওয়াল 45, কে এল রাহুল 27, শুভমান গিল 50। কে এল রাহুল বা শুভমান গিল তারা কিন্তু আউট হয়নি, তারা কিন্তু রিটায়ার্ড হার্ট হয়ে উঠে গেছিল যাতে অন্য ব্যাটসম্যানরা ব্যাট করতে পারে। অ্যাকচুয়ালি রোহিত শর্মা কিন্তু রান পায়নি, রোহিত শর্মা কিন্তু 11 বলে মাত্র 3 রান করে আউট হয়ে যায়। বাকি নীতিশ রেড্ডি 42, ওয়াশিংটন সুন্দর 42, রবীন্দ্র জাদেজা 27, তারা কিন্তু এই রানগুলো করে। মানে সব ব্যাটসম্যানদের দিয়ে ব্যাটিং করিয়ে নিয়েছে। ওপেনে কিন্তু জয়সওয়াল আর কে এল রাহুলই করতে এসেছিল এবং ম্যাচেও হয়তো সেটাই করা উচিত, এবং ক্যাপ্টেন রোহিত কিন্তু ব্যর্থ হয়েছে। বাকি মোটামুটি তোমার শুভমান গিলও রান পেয়েছে, জয়সওয়াল, কে এল রাহুল প্রত্যেকেই সময় কাটিয়েছে, নীতিশ রেড্ডি। তো সেখানে কিন্তু এই ছিল ইন্ডিয়া ভার্সেস PM11 ম্যাচের আপডেট। বাকি আবুধাবি টি10 লিগে কিন্তু আজকাল অ্যান্ড্রিক নরকিয়া বেশ ভালো বোলিং করেছে। আজকে যদিও উইকেট পায়নি, 2 ওভারে 18 রান দিয়েছে, তবে সেটি কিন্তু টি10 লিগের হিসেবে ভালো বোলিং বলা যেতে পারে। এবং অ্যান্ড্রিক নরকিয়া কিন্তু আস্তে আস্তে নিজের শেপে ফিরেছে, গতি বাড়িয়েছে, তোমার ইয়র্কারগুলোও পারফেক্ট হচ্ছে, আস্তে আস্তে কিন্তু ছন্দে ফিরেছে। আর নরকিয়া ছন্দে ফিরলে কিন্তু সেটা KKR জন্য খুবই ভালো খবর হবে। সেখানে কিন্তু KKR বোলিংয়ের ডেপথ অনেকটা বেড়ে যাবে এবং অ্যান্ড্রিক নরকিয়া যদি একদম নিজের পুরো ছন্দে থাকে, সে কিন্তু যে কোনো ব্যাটিং অ্যাটাক ধসিয়ে দিতে পারে, সেই ক্ষমতা তার মধ্যে আছে, সেই গতিটা তার মধ্যে আছে এবং সেরকম ডেঞ্জারাস ইয়র্কারও আছে। এবং সব কিছুই কিন্তু টি10 লিগে মেনলি কালকে দেখা গিয়েছিল, যেখানে কালকে টি10 লিগে কিন্তু ম্যান অফ the match হয়েছিল অ্যান্ড্রিক নরকিয়া, 2 ওভারে 15 রান দিয়ে 3টে উইকেট। পারফেক্ট অ্যান্ড্রিক নরকিয়া ছন্দে থাকলে যেরকম বোলিং করে, সেই বোলিং কিন্তু অ্যান্ড্রিক নরকিয়াকে করতে দেখা গিয়েছে। হোপফুলি যদি এই ফর্মটা কন্টিনিউ করে এবং যদি IPL অবধি পুরোপুরি ইঞ্জুরি ফ্রি থাকতে পারে, অ্যান্ড্রিক নরকিয়ার কিন্তু আরও একটা পিক বাকি আছে, আরও 2-3 বছরের কোয়ালিটি ক্রিকেট কিন্তু তার মধ্যে খেলার ক্ষমতা আছে, সেই 2020-21 টাইপের ক্রিকেট কিন্তু খেলতে পারে। আর যদি সেটা KKR জার্সিতে আসে কলকাতার জন্য, সেটা কিন্তু খুব ভালো ব্যাপার হবে। দেখা যাক। তো রিসেন্টলি কিন্তু অ্যান্ড্রিক নরকিয়াকে অনেক বেটার শেপে লাগছে, টি20 ওয়ার্ল্ড কাপেও অবভিয়াসলি ভালো বোলিং করেছিল এবং আবুধাবি টি10 লিগেও কিন্তু ভালো বোলিং করছে। তো এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। মেনলি সব কলকাতা নাইট রাইডার্স প্লেয়ারদের পারফরমেন্সগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।